শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ছেলে চলে গেল স্কুলে, বুঝলেন। আজকে জামাই ষষ্ঠী, কিন্তু ছেলেকে যেতেই হবে। সবেমাত্র দুদিন স্কুল খুলেছে, কোনোভাবেই কামাই করা যাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে অ্যাসাইনমেন্ট রয়েছে, যেটা জমা দিতেই হবে, বুঝলেন। কালকে রাত্রি দুটো অবধি ওই অ্যাসাইনমেন্টের কাজ করেছে, তারপরে শুয়েছি সাড়ে তিন থেকে চার ঘন্টা মতো মনে হয় ঘুম হয়েছে। সকালে উঠে চোখ ঠোক জ্বলছে জানেন। যাই হোক না কেন, প্রত্যেকবারই জামাই ষষ্ঠীতে মানে স্কুল যায় না, থাকে, দিদান বাড়ি যায় তো, তাই জন্য একদম ছোট থেকেই। তো এবার আর কোনো উপায় নেই, নিজেই বললো যে মা অফ করা যাবে না স্কুল। আমি বলছি, ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবি, মানে স্কুল টাইমে যেরকম সময় আসে আসবি, এসে তারপরে না যাবি ওখানে। তাই ওর মনটা খুব খারাপ। আর আজকে হচ্ছে আমার যে কাজে হেল্প করে সে আসবে না, বুঝলেন। এই ঘর ঠর ঝাড়া পোছা করে তারপরে জামাই ষষ্ঠী খেতে যেতে হবে। যাই না সব কিছু করে ঠরে কখন যেতে পারবো। তার মধ্যে পুরো চোখ ব্যথা করছে, চোখ জ্বালা করছে, কি যে হচ্ছে, মাথাটা ভার হয়ে রয়েছে। ঠিক করে ঘুম হয়নি না, ঘুম না হলে আর যা হয় আর কি। চলুন বন্ধুরা, এই যে রেডি হয়ে গেলাম তল্পি তল্পা নিয়ে, এইখান থেকে এইটুকুনি বাপের বাড়ি, তাই হচ্ছে যাচ্ছি করে জানেন। এখন হচ্ছে বারোটা উনিশ বাজে। কি করব, সব কিছু কাজ বাজ করে ঠাকুর ঠাকুর দিয়ে শিরোকে খেতেও দিয়ে দিলাম, নাহলে আবার মাঝখানে আসতে হতো কর্তামশাইকে। তারপর তো ছেলে পড়ার থেকে, এই পড়া থেকে বলছি স্কুল থেকে আসবে, তো একবারে ওর জামা কাপড়ও নিয়ে নিলাম, একেবারে দিদান বাড়ির ওখানে নামবে, ওখানে স্নান টান করে নেবে, তাই জন্য। আর এই যে কর্তামশাই পরেছেন হচ্ছে একটা গেঞ্জি, বললাম একটা পাঞ্জাবি পরো, বলছে গরমে পাঞ্জাবি, টি শার্ট আর জিন্সের প্যান্ট। জামাই পুরনো হয়ে গেলে যা হয়, ষোলো বছর ধরে জামাই ষষ্ঠী হচ্ছে, আর কি বলুন তো। আমার পুকুরটাকে তো রেখে যাচ্ছি, আবার সন্ধেবেলায় এসে একবার দেখা করে যেতে হবে জানেন। খাবার দাবার সে মানে সন্ধেবেলা কি খাবে, জল সমস্ত ওই ঘরটার মধ্যে আলাদা করে রেখে দিয়ে গেলাম। এই যে দুষ্টু করো না সোনামা, শোন ভূত বাবা এসো।
কমা না, বন্ধই করতে হবে। কমিয়েছি।
এই যে চলে এসেছি এখন, মা ওই যে সবাইকে আশীর্বাদ করবে।
এই সবাই টাকা তোরা তিনজনে একটুখানি পিছনে হেলান দে।
এই
অনি পিছনে হেলান দে।
আর ছেলে নেই বলে দিদানের খুব দুঃখ।
এবার এদিকে তাকা, মোবাইলের দিকে তাকা।
ভূত বাবা, ওর চুলটা কেটে ভালো করেছিস, এই গরমে এত ছোট করলো, এই গরমটাই আর
Advance advance birthday gift.
একবার সেই তো আগ প্রচুর সেজেছি, দেখ তুইও যে যা আমিও তাই।
আমিও যা পরেছি কিন্তু টিপটা বড়, কানের দুলটা বড়, আর এটা চকচকে চকচকে বেশ।
আমার টিপটা একটু বড়, ব্লাউজটা আর একটাই ব্লাউজ আর খুঁজে পাইনি ব্লাউজ, এটা সবার সঙ্গে যায়। দাঁড়ান দিদি আর বোন, এটা আমার নাকি বার্থডে গিফট। বার্থডে কবে এখন দিল বনু এত তাড়াতাড়ি, ভাবো। যাক, প্রাপ্তি হলে মন্দ লাগে না, ভালোই লাগে। ওই দুটো আজকে একটু চুপচাপ না, নিজেদের মতো খেলছে।
আমি
জোরে জোরে হ্যাঁ, ওগুলো আবার পরে।
ওইগুলো একবারে মেরে দেবে।
ইয়ে করে
বাবা একটু নিচু না হলে তো আমার ইয়ে পড়ে যাচ্ছে।
আরে বাবা,
শুটিং করে সব গরমে।
হ্যাঁ, এসি আর কতগুলোতে আছে এখন কি আছে জানি না।
মানে আশীর্বাদের
এখন অনেক
ঠাকুরের পায়ে কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলছি না পড়লে পরে আবার।
ঠাকুর
নারায়ণ এত বড় রসগোল্লা দিয়ে জল দিচ্ছে, কি মুশকিল হয়।
ঘটনা না ঠাকুর হয়ে যাবে।
একটা করে গোলাপ জামুন দিয়ে দাও, তাহলে পেটটা একটু শান্তি হবে, তারপরে বাড়তে বাড়তে আধ ঘন্টা পঁয়তাল্লিশ লেগে যায়।
গোলাপ জামুন
রুমাল দিয়ে মোচ।
আমি এবার তিন নম্বরে এসে বসবো পরের বার, প্রচন্ড গরম।
এই পাখা দিয়ে যা।
তো বেচারা
ইয়ে রাইস
জোরে জোরে হাওয়া করে এবার জামাইদের ঘামিয়ে দিয়েছো।
ইয়ে করোনি,
এবার ফ্যানটা ফ্যানটা চালিয়ে দিই।
ওইটা দাওনি তো।
একমাত্র বাপনের চুলটা দেখলে
এবারে আমাদেরকে ওই এই বাড়ির বেস্ট গিফট আর ওনাদের দুজনের বেস্ট গিফট হচ্ছে
বসে বসে আমি হচ্ছে
হ্যাঁ সবকিছু ইয়েতে।
গুলোকে দেবে।
মা পড়ে না
প্রমাণ আছে যে এটা করেছে। সোনা মা
গরম লাগছে।
শোনো, উঠবি না, হ্যাঁ, ওরম ভাবেই থাকবি, ওরম ভাবেই থাকবি।
ওর মুখটা দেখ, ওর মুখটা খালি দেখ, কি দুষ্টু।
Same to you.
না না, আর তো তুললাম।
हाँ हाँ, आप क्या समझे? মুখটা একটু মুছে না জল দিয়ে।
আমাদের আশীর্বাদ পর্ব মিটে গেছে, এখন খাওয়া দাওয়া পর্ব। এই যে সব
গান ধরেছে হাড়ি চাচায়, কুন্ডু মশাই মুন্ডু নাচায়। হ্যালো,
কি সব বলছে, এখন সব এই জিনিসপত্র টেনে টেনে উপরে নিয়ে যাওয়া হচ্ছে, উপরে বড় ডাইনিং টেবিলে।
আমি হেল্প করব।
হ্যাঁ হেল্প করবে, করো অবশ্যই।
নিয়ে যাওয়া তো যাচ্ছে, কিন্তু গান ধরেছে হাড়ি চাচায়, কুন্ডু মশাই মুন্ডু নাচায়।
আস্তে পড়ে না যেন, শোনা মা, ওই টেবিলে রাখো, পড়ে যাবে, ছেড়ে দাও, চলে। কি বলছে আরেকবার বলো, বলতো।
গান ধরেছে হাড়ি চাচায়, কুন্ডু মশাই মুন্ডু নাচায়।
এই এইদিকে ক্যামেরার সামনে। ও একই ছোড়া আবৃত্তি করে চলেছে। এইখানে ওই যে ডাইনিং হলে, আচ্ছা এক মিনিট আমি কথা বলে নি একটু।
আমি একটা কবিতা বলতে চাই।
ডাইনিং হলে সমস্ত আসা হয়েছে, নিচে ডাইনিং যে টেবিলটা সেটা ছোট, আর উপরে এখন সবাই বসে একসঙ্গে খাওয়া হবে। যদিও সবাই বসা হয় না, ওই মা সবাইকে দিয়ে দিয়ে পরেই হচ্ছে বসে। আমরা আগে খেয়ে নেবো, কারণ ছেলে আস্তে আস্তে ওই সোয়া তিনটে বাজবে, ওর জামা কাপড় তো একেবারে নিয়ে চলে এসেছি, তো এখানে এসে স্নান করে তারপরে ও খাবে। তো সবাই তো আর বসে থাকতে পারবে না, এক এক করে খেতে হবে আর কি। চলুন। ও সোনা মা, কেমন হয়েছে টেস্ট? ভুতু বাবা কেমন হয়েছে? ইয়াম্মি।
চাটনিটা খেয়ে দেখো, খুব ভালো।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
আশীর্বাদ আছে।
খেয়ে নিয়ে গেলে।
সুরজিৎ, মাংস নিবি না? মাংস নিবি না? উঠে বললি কেন রে? হয়ে গেল? চাটনি পাঁপড় খেলি না তো?
পাঁপড় খেয়েছে, চাটনি খায় না।
আগে কোন বইটা পড়াচ্ছ আমাকে পড়াও, কি লেখা আছে? আমি তো উচ্চারণও করতে পারবো না এত পড়ে।
Knowledge encyclopedia science.
Knowledge
Encyclopedia encyclopedia
encyclopedia, encyclopedia, হ্যাঁ,
encyclopedia.
ও এন করলো করলো, হ্যাঁ,
না, এন এন সাইক্লোপিডিয়া।
ও আমি উচ্চারণ করতে পারছি না। আর ভূতু বাবা বলছে দাঁড়াও তোমাকে আমি ক্রমে দেখাচ্ছি।
আমি আচ্ছা এইবার বলো ঠিক করে উচ্চারণটা করতে পারছি কিনা। নলেজ, এন সাইকেলপিডিয়া, ও সাইক্লোনপিডিয়া, ও নলেজ এন সাইক্লোপিডিয়া হয়েছে এবার?
নলেজ এনসাই সাইক্লোপিডিয়া সাইক্লোপিডিয়া এনসাইক্লোপিডিয়া। হ্যাঁ, এবার সায়েন্স।
ও সায়েন্স, ও আমাকে এই বইটা পড়াবে এখন। ওরে বাবারে কি ভারী ভূতু বাবা, বিশাল ভারী।
American paddle fish,
ও এইটা তো দেখেছি রে ভূতু বাবা,
Mississippi river basin, Mississippi river
কোথায় দেখেছি?
Mississippi, Mississippi
basin, Mississippi.
আরে ও কি উচ্চারণ করছে, অত কঠিন কঠিন উচ্চারণ আমি করতেই পারি না।
Population,
এইটা আমি ওই ওইখানে দেখিনি, সাগরে দেখিনি, আমি এটা অ্যাকোরিয়ামের দোকানে দেখেছি।
population more than ten thousand.
বাবা থাউজেন্ডটা আবার গুনে গুনে বললো, শুনেছিস?
ten thousand.
Very smart.
এবার
ও শোয়নি, গল্প চলছে, দাঁড়া দাঁড়া, ও পড়াশোনা করাচ্ছে না।
বারবার ঢুকো না, আমি বলে দিচ্ছি কিন্তু শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ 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 দাঁড়াও, আমি
ও দাঁড়া না, আমাকে পড়িয়েই ছাড়বে, খেতে দেবে না, বুঝেছে?
খাসির মাংসটা যে শক্ত শক্ত রয়েছে এটা টিকে রাখার জন্য স্টিফনেস চলে আসছে
আবার শুরু।
আবার শুরু।
মাংসের মধ্যে, তো
বলো তুমি পড়ো।
তাহলে তুমি ছবিটা এখানে দেখো।
সিদ্ধ করতে দিয়ে দিল।
ও ছবিটা দেখাই তো। তোমার ভূতু বাবা আমাকে খেতে দিচ্ছে না, মানিকে পড়া মুখস্থ করিয়ে ছাড়বে। আমি বলছি ভূতু বাবাকে যে আমি তো এত ইন্টেলিজেন্ট নই, আমার অত মনে থাকবে না, বাকিটা হচ্ছে আমি সন্ধ্যাবেলা পড়াশোনা করবো না, মানিকে এখনই ও পড়িয়ে মুখস্থ করে ছাড়বে। আমি খেয়ে আসি।
হ্যাঁ, আমি এগুলো সব সার্চ করছি।
তোমার তো ভুড়ি সার্চ করবে, তোমার তো ভুড়ি পুজো হয়ে গেছে,
ঘুরে পচা মানে কি?
পেটু পুজো, পেটু পুজো হয়ে গেছে আমাদের।
ভুঁড়ি পুজো মানে পেট পুজো।
ছেড়ে দিন না, এটা পেতে নেবে সব।
মা এখনই মাদুর পাতা শুরু করেছে, শোয়ার ব্যবস্থা, আমাদের খাওয়া হয়নি।
কেউ শোবে না।
আমি এগুলো
বেশি করে শান্তির জল দিচ্ছে, আরো মাথা ভিজে যাচ্ছে। নমো করো দিদানকে। করেছি। চ উপরে চ, ঘেমে গেল। ছেলে স্কুল থেকে এলো, দিদান একটু আশীর্বাদ করলো, এখন ওই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ।
বাবু এই ঘরে খাবি না ডাইনিং টেবিলে যাবি?
যা ইচ্ছা।
এই দুটোর এনার্জি দেখ, এখনো বক বক করে যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এই তোরা ঘুমাবি না রে?
না, আমারটা করে খাও।
না না পড়বো না এখন, ভূতু বাবা পড়বো না এখন, পড়বো না, মনে থাকবে না পড়া। হাওয়াই চটি পড়ে যায় না হলে দাদুর একটা হাওয়াই চটি পড়ে যাবি তো, বাইকে যাবি তো,
ঢুকবে না, ওটা হয় চুরি করে নেবে।
আসার সময় একটা হাওয়াই চটি নিয়ে চলে আসবি, বাইকে যাবি তো, এরকম করে গেলেও হবে সোনা, একটু পাটা ঢুকিয়ে নাও তাহলেই হবে।
তোমার তো হয়ে গেল।
এই যে এই যে শিরোর মিষ্টিটা নিয়ে যা, গেটটা দিয়ে দে।
আটকা।
এই লিঙ্ক কি কোথা থেকে পাবি?
তুমি পাঠিয়ে দেবে,
ম্যামকে লিখেছিস? ম্যাম লিঙ্ক দেবেন
লিখতে হবে না, সবার জন্য দেবে।
বলেছে?
হ্যাঁ, আর যদি না দেয় তাহলে একবার লিখে দেবে, তুমি লিঙ্ক পাঠিয়ে দেবে আমাকে,
ঠিক আছে ঠিক আছে, না পেলে আমাকে ফোন করবি অসুবিধা হলে।
লিঙ্ক পাঠাবে কিন্তু।
ঠিক আছে, শিরোকে একটু খাইয়ে দিস. ঘড়িতে এখন পৌনে চারটে বাজে, বুঝলেন? ছেলে তো ওই এসে খেলো, খেয়ে দিয়ে ওই বাড়িতে গেল। ওর তো একটা টিউশন রয়েছে, তো ও বললো যে মা আজকে আর যেতে পারছি না, অনলাইনে ক্লাস করি। তো সেই বাড়িতে গেল, বইপত্র তো বাড়িতে, ও তো একেবারে স্কুল থেকে চলে এসেছিলো। ও ক্লাস ক্লাস করে তারপর বাবাও গেল, তো পাশেই একদম। কি কি কালু তাকিয়ে রয়েছে। আমার শিরোটাও ওখানে রয়েছে। আমি তো বাবাকে বললাম যাও একটু শিরোটাকে দেখে এসো কি করছে গরমের মধ্যে, আমাকে না দেখতে পেয়ে না মানে কান্নাকাটি করে, সেই দরজা চিবিয়ে কাঠ কামড়ে মানে একাকার করে। আর একটু রসগোল্লা পাঠালাম যদি খায়। আর ছেলে বললো মা একটুখানি ক্লাসটা করে মানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটু ঘুমিয়ে নিয়ে তারপরে না আসবো সন্ধ্যের দিকে। আমি বলছি ঠিক আছে যাগে। ও পারে বলুন, সেই সকালবেলা স্কুলে গেছে, স্কুল থেকে এই তিনটে সোয়া তিনটের সময় ফিরে তারপরে আবার এই ক্লাস করা, এগুলো অফ করাও যায় না, উঁচু হয়ে ক্লাস হয়ে গেছে না, তাই জন্য। এতদিন কি জামাই ষষ্ঠীতে ছুটি পেত, এই প্রথমবার মানে জামাই ষষ্ঠীর আগেই হচ্ছে স্কুলটা খুলে গেল জানেন। ওদের এবার আগে মানে স্কুলটা ছুটি পড়ে গেছিলো গরমের জন্য, কিন্তু এই গরমের ছুটিটা শেষ হলো ঠিকই, কিন্তু গরম তো কমলো না। আর আমাকে দেখুন দরদর করে ঘামছি, বিধ্বস্ত অবস্থা, এসি রুম থেকে বেরোলেই পাগল পাগল লাগছে।
ও
তুই তো ঝাঁকালে হয়ে যাবে।
কাজ করলেই হবে। চল
বনুটা খালি ঘুমাচ্ছে, বনু আর জামাইবাবু ঘুমাচ্ছে, আর সব চারটে মাথা এই কুটিগুলো তো আগে উঠে পড়েছে।
আসতে বল না রে ভাই,
আবার চাল, আবার ছক্কা, ওটা না গুটি বের কর।
তারপরে দিদিভাই আর হচ্ছে বোনের বর হচ্ছে যুক্ত হয়েছে, লুডো খেলছে।
গুটিটা বের কর না।
তুমসে
তুমি
ঘুমটা ভাঙিয়ে দিল চিল্লামিল্লি করে।
চলো
আর ওদিকে ছেলে সমানে ফোন করে যাচ্ছে, মার লিঙ্ক দাও, হোয়াটসঅ্যাপে আমি লিঙ্ক পাচ্ছি, আমি আবার ওকে পাঠাচ্ছি।
আমি বের করেছি, আমি বের করেছি, আমি বের করেছি করে।
আবার ছক্কা, আবার একটা গুটিতে হাত দাও, ওটা নয়, আবার চলো।
এই যে এটা কি লুডো?
এখানে তিন ছক্কা পড়ে।
কত পড়লো?
লুডো কই রে তোরা ওই মোবাইলে খেলছিস?
হ্যাঁ
হায় হায় হায়, আমি ভাবলাম বোর্ড এনেছিস বুঝি, তো বোর্ডটা কোথায় গেল?
চাল, বোর্ডের গুটিটা ছক্কাটা রান হচ্ছে। এই কতবার চালবি রে?
এক্ষুনি যে আওয়াজ শুনছিলাম বোর্ডের।
ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চলে এলাম ছাদে। আনছি না দেখে আসি, কতদিন ছাদে আসি না, গাছগুলো রয়েছে, গাছগুলোকে দেখতেও ইচ্ছা করে, আসা হয় না, ছাদেও ওঠা হয় না। ওই আসি নিচের ঘরে বসে একটুখানি কথা টথা বলি মা বাপির সঙ্গে, তারপর তো আবার চলে যাই, এরকমই হয়। এই জামাই ষষ্ঠীর দিনকে যখন থাকি তখন সারা বাড়িটা একটুখানি ঘুরে ঘুরে দেখি, ভালো লাগে। আর আমার বাপি এখন ওই গাছগুলোকে যত্ন করে। দেখুন কত লেবু, দেখেছেন? এ দেখুন একটা কাগজি লেবুর গাছ, কবেকার গাছ এটা, লেবু পুরো ভরে রয়েছে, থোকায় থোকায় লেবু। আর এখানে একটা কলকে ফুলের গাছ, এই এই যে সব ওই বড় বড় টবে করা। আর এই পুকুরটা দেখুন আমাদের বাড়ির ঠিক পেছনে, আর এইদিকে সামনেটা হচ্ছে পার্ক, তার সামনে দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওই রাস্তাটা দিয়ে গেলে ওইদিকে আমাদের বাড়ি। এখন তো এই পুকুরটায় মানে কচু গাছ হয়ে গেছে। ছোটোবেলা থেকেই যখন আমরা এই বাড়িতে এসেছি, বহু বছর বহু বছর, মানে আমি যখন আড়াই বছর না দু বছর বয়স তবে থেকে এখানে আসা। তার আগে থাকতাম ভাড়া, ব্যারাকপুরেই থাকতাম অন্য জায়গায়। তখন থেকে এই পানা পুকুরে মানে দেখে এসছি, পানা পুকুর ভরা ফুল হতো, পানা ফুল হতো, কি যে ভালো লাগতো। মাঝে মাঝে কি মনে হয় বলুন তো, মনে হয় যেন এই পাড়াটাই ভালো। আমরা যে পাড়াটা থাকি না একদম ভালো লাগে না। ওই পাড়াটা লোকজনদের মধ্যে কি বলুন তো, মানে অতটা মানে ভালো সম্পর্ক নেই, কারোর বিপদ আপদে যে ছুটে যাওয়া সেই সব নেই, কেউ কারোর সঙ্গে কথাই বলে না। আর আমরা এই পাড়াতে যখন মানে ছিলাম, এখনও পর্যন্ত মা বাপিরা তো আছে, সবাই সবার বিপদে আপদে অন্তত ছুটে যায়। মা নিচে শাক বাজাচ্ছে, শাক বাজালে এখন ওই পানা পুকুরের ডাহুক পাখিগুলো কুকর করে ডেকে ওঠে। এই পানা পুকুরে সেই ছোট থেকে শুনে আসছি ডাক পাখির ডাক, শাক বাজালেই ওরা ডাকবে, ডাকছে। চলুন নিচে যাই। পায়ে পায়ে
এখন খেলা হচ্ছে পায়ে পায়ে।
তুই দাদা ভাইয়ের সঙ্গে পারবি ভূতু বাবা?
শোনো মা, শোনো মা, তুই এখানে আয় মামা, তুই এখানে আয়।
এইবার লেগে যাবে, আবার কাঁদবি।
শোনো মা, এখানে আয়।
সোনামা এখানে আয়।
আবার লেগে গেলে কাঁদবে। তুই যুদ্ধটা দেখলি না দাদা ভাইয়ের সঙ্গে, ওটা একটা পা দিয়ে আটকে রেখেছে, ওই দেখুন সবগুলো এসেছে। ওটা কি হচ্ছে?
হ্যালো, কেমন আছে বন্ধুরা?
এই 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 পেচি বুড়িটা, এই পেচি বুড়িটা কি হয়েছিল, লুডো খেলাতে হেরে গেছিল আর কাঁদছিল।
লুডো না লুডো। আর আমি আমি
হ্যাঁ তুমি হাসছিলে,
আমি জিতেছি সব থেকে, আমি জিতেছি।
দিদি
আমি হচ্ছে সেকেন্ড কিং,
দিদি ভাই কাঁদছিল আর তুমি হাসছিলে।
আমি সেকেন্ড কিং হয়েছিলাম।
তোকে আমি ছাড়বো না।
আই
এই দুটো পিঠোপিঠি, তাই জন্য এই দুটোর মধ্যে যুদ্ধ হয়। আর আমারটা তো একটু বড়, ওটার সঙ্গে লাগতে পারে না। এই তো বন্ধুরা, এইমাত্র ওই বাপের বাড়ি থেকে ফিরলাম, তারপরে হচ্ছে শিরোকে খেতে টেতে দিলাম এই আর কি। আর আমরাও খাওয়া দাওয়া করে চলে এলাম। এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে এগারোটা, ওই এগারোটার দিকে ঢুকেছি বুঝলেন। আর মা হচ্ছে খাইয়ে দাইয়ে ছাড়িয়ে ছেড়েছে। তো প্রত্যেক বছর এরকমই হয়, দুবেলা এই খাওয়া দাওয়া হয়, তারপরে যে যার বাড়িতে যায়। আগে তো থেকে যেতাম জামাই ষষ্ঠীতে, মানে দুদিন তিন দিনের জন্য যেতাম, এখন আর থাকাথাকির সিন নেই, যে যার বাড়ি চলে যাওয়া। দিদিও চলে গেছে, বোনও চলে গেছে, কালকে আবার সবার কাজে কর্মে বেরোনো রয়েছে, অফিস রয়েছে, এই সমস্ত আর কি। আর আপনাদের জানি না কতটা কি শেয়ার করতে পারলাম, হ্যাঁ, কারণ মানে এত গল্প, তারপরে হাসি মজা হয় না, তো তার মধ্যে এতটা মশগুল হয়ে যায় কি বলবো, আর ভিডিও করার কথা মনেই থাকে না জানেন। আবার অনেকে তো ক্যামেরা ফ্রেন্ডলি না, তারা ক্যামেরার সামনে আসতে চায় না, তো এই আর কি। আর আজকে খাওয়া দাওয়াটাও বেশ জম্পেশ হয়েছে, দুরকম মাছ, ডাল, আলু পোস্ত, তারপরে আলু ভাজা, তারপরে কি যেন কুন্দ্রি চচ্চড়ি, তারপর মটন কষা, চাটনি পাঁপড় সবই ছিল। হ্যাঁ, তবে কি বলুন তো, ওই বাটি বাটি করে সাজিয়ে সেই এখন রিচুয়াল উঠে গেছে, আমরাই বারণ করি, কারণ অত সম্ভব না। আমাদেরই ষোলো বছর মানে চলছে এই জামাই ষষ্ঠী, দিদিভাইদের তো উনিশ বছর আর বনুদের হচ্ছে এগারো বছর, বুঝলেন, কত আর পারা যায়। আর মাও আর পেরে ওঠে না, তাও মা আজকে সকাল থেকে যা করেছে, মা তো মানে উপোস থেকে তারপরে হচ্ছে আশীর্বাদ করে, মন্দিরে পুজো দিতে চায়, তার মধ্যে কাজে যে হেল্প করে সে আসেনি, রান্নার যে দিদি সেই হচ্ছে, দিদি বলছি পিসি বলি, তো সেই হচ্ছে মাকে মানে করে ঠরে দিয়েছে এই আর কি, মাও হয়তো কিছু করেছে। এই সমস্ত নিয়ে খুবই খাটাখাটনি যায় মায়ের। আর দুপুর অবধি আমি মানে সবাই হাতে হাতে করে দিয়েছি, কারণ মার পক্ষে তো সম্ভব না একা করা, আমরা সবাই মিলেই হাত লাগাই। তারপরে দুপুর অবধি আমি একটুখানি অ্যাক্টিভ ছিলাম ওই খাওয়া দাওয়া মানে যখন দেওয়া ঠাওয়া হচ্ছিলো, আর সন্ধ্যে থেকে ব্যাস ওই যে বসেছি আর নড়িনি। দিদি বোন ওরা করেছে সন্ধ্যের পর থেকে, আর আমি গল্পে মশগুল ছিলাম, বাচ্চাগুলোকে নিয়ে খেলাধুলা এই আর কি। জানি না আপনাদেরকে কতটা কি দেখাতে পারলাম। তো চলুন বন্ধুরা, যদি ব্লগটা আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে। Good night.